Modelling দিয়ে ক্যারিয়ারের শুরু, এরপর কাজ করেছেন টেলিভিশন নাটকে। বহুমাত্রিক অভিনয়ের দক্ষতা রয়েছে তার। কখনো শহরের মডার্ন মেয়ে তো কখনো গ্রামের সহজ সরল প্রাণচঞ্চল নারী। বলছি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Ahona রহমানের কথা। এদিকে কিছুদিন আগেই ওমরাহ পালন করেছেন Ahona. সম্প্রতি ওমরাহ পালন শেষে দেশে ফিরেছেন। এরপর একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি, যেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সেখানেই এক প্রশ্নের জবাবে Ahona বলেন, যারা কখনো হজ বা ওমরাহ করতে যায়নি তারা বুঝবে না এই অনুভূতিটা কেমন। তবে আমার গোজবাম্পস হয়েছে, আমি আবারও ওমরাতে যেতে চাই, কারণ আমার অনেক ভালো লেগেছে। অভিনেত্রী বলেন, আমি যদি কখনো একটু রিল্যাক্স থাকতে চাই, একা থাকতে চাই বা মানসিক প্রশান্তির খোঁজ করি, তাহলে সৌদিতেই যেতে চাই, কারণ এত সুন্দর জায়গা, আমার উমরার কয়েকদিন মন ভরেনি। এর আগে গত মাসে ফেসবুকে উমরা পালনের ছবি পোস্ট করেন Ahona রহমান। ছবিতে দেখা যায় কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। এরপর দীর্ঘ এক স্ট্যাটাসে তিনি লেখেন, আমার প্রিয় দুই হাজার চব্বিশ সাল, তুমি আমাকে এই বছরের শুরুতে অনেক কিছু দিয়েছো, আবার অনেক কিছু কেড়েও নিয়েছো এবং মানুষ যে অনেক রকমের হয় সেটিও চিনতে সাহায্য করেছো।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
কিন্তু শেষের চমকটা ছিল আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, যার অনুভূতি হয়তো কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এখন বুঝলাম, জানলাম ও শিখলাম আল্লাহ কেন মানুষের পরীক্ষা নেয়। বিশ্বাস ও ঈমান আরও মজবুত হয়ে গেল। অভিনেত্রী আরও বলেন, আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহারস্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছে, কিন্তু সব থেকে বড় স্বপ্নটা আবার পূরণও করেছে। তাই তোমার উপর কোনো রাগ নেই আমার। V O D Bangla news desk.